তো হেই ভাই ব্রাদার্স, কেমন আছো তোমরা? তো চলে যাচ্ছি আমরা আমাদের এই বটলাকে নিয়ে একটি বিয়ার র্যাঙ্ক খেলতে। তো ফুল ভিডিওটা দেখো, তাহলে মজা পাবে। ম্যাচ স্টার্ট দেওয়ার সাথে সাথে দেখি এখানে এমন এক্সের পুত্রবধূ পড়েছে, তাই এখান থেকে চলে গেলাম। বরাবরের মতো আমরা আবারও মিলে নামলাম। ও সরি, বরাবর কেমনে, আমি তো প্রথম ভিডিও আপলোড দিলাম। তো আচ্ছা, আমরা মিলে নেমে গেলাম আর নামার সাথে সাথে পেয়ে গেলাম ইংলিশ জাতা। তো এটা দিয়ে একটা জাতা দিলাম। এই মরো না ভাই, এই ভাই কি ড্যামেজ ভাই, মরো না। আই রে শালার এই গুলিতে খেলাটাই বল। তো ব্যাপার না, আমাদের বটলা চাচা এসে ওকে ডাউন করে দিল। আমার কিল্লা ভাই চুরি করলো, আই রে। তারপর আমাদের বটলা চাচা টোকেন জমি আমাকে খুব কষ্টে রিভাইভ দিল, তাই তার জন্য একটা তালি। তো তালি বাজানো শেষে আমরা নামে পেয়ে গেলাম এক বিচি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আসো আসো খেলবো আসো, এক বিচি পেয়ে গেছি। তো আমরা লুটমুট করে চলে যাচ্ছি পিকের দিকে। ওমা, পিকের সামনে যেতে গিয়ে আমার টিমমেট কাকে মারতে হচ্ছে। ওমা, সামনে এনিমি, তাকে মোটামুটি হালকা ড্যামেজ দিয়ে দিলাম। আরে ভাই, শরীরে গুলি লাগে না, এই কোনো কথা। তারপর আমি বটটাকে বলি একটু কাবার দিতে, একটু কাবার দিতে। একটু সামনে দিয়ে চকচক করতে হচ্ছে। তারপর পেয়ে গেলাম স্নাইপার। এখন আমি স্নাইপার দিয়ে হকার হয়ে যাব। তো মোটামুটি স্নাইপার দিয়ে মারার চেষ্টা তো চেষ্টা হয়ে গেল। এই রে কোনো কথা। এই ভাই, এই এই কি হলো ভাই, হকার ভাই, মানে কি বলবো, আমার চান্দি মান্দি উড়ে আলাইছে। তো আমাদের বটটা দেখি এখন প্রো হয়ে গেছে। এই রে ভাই, একটা নক, একটা নক, চালু চালু, রিভাইভ দিতে হয়, রিভাইভ দিতে হয়। না, বটটা শালাই মরবে এবার। এটা কোনো কথা?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
মানে ভাই এটা কোনো কথা? তোমরাই বলে যাও, এরকম পালপান্না টিমমেট কার কার আছে? মোটামুটি মাইনাস খেয়ে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি লবিতে। তো আজকের ভিডিও এটুকুই। যদি এই ভিডিওর মধ্যে কোনো কিছু ভুলটাল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এত বেশি ভালো এডিট পারি না, আমি নতুন। যারা যারা ভিডিওটা দেখছেন প্লিজ ভাই একটু সাবস্ক্রাইব আর একটা লাইক দিয়েন, কারণ আমি বুঝতেছি এখন যে একটা ভিডিও বানানো কতটা কষ্টের। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।